আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। বক্স সহ Iphone যারা খুঁজছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল Friday স্পেশাল অফার নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কাছে দেখতে পাচ্ছেন বক্স সহ বেশ কিছু ফোন রয়েছে। এগুলো একদমই 100% original, non boosted device, genuine battery রয়েছে এবং ওয়াটারপ্রুফ সহ। তো এই পাশের থেকে যদি শুরু করি, এখানে 13 pro max আছে, 14 pro max আছে, 14 pro max US, 14 pro max, 12 pro, iPhone 14 দুইটা, Iphone 13, iPhone 12। আমি এক এক করে সবগুলো দেখাই দিব এবং কন্ডিশনগুলো দেখানোর ট্রাই করব এবং আজকের যে স্পেশাল অফার প্রাইসটা ওইটাও বলে দিব সবগুলো ডিভাইসের ক্ষেত্রে। এখানে আমাদের আজকে 13 pro max থেকে শুরু করি। গ্রাফাইট কালারের, গ্রাফাইট কালারের ইউএস ভেরিয়েন্টের এই ফোনটি আমাদের কাছে 128 জিবি স্টোরেজের, 83 ব্যাটারি, ফুল আপডেট করা আছে, 18.1 আপডেট করা আছে।
একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
এই ফোনটির প্রাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। আজকের অফার প্রাইস 65,000 টাকা। গত ভিডিওতে প্রাইস বেশি ছিল, আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 65,000 টাকা, 13 pro max বক্স সহ। তারপরে যে ফোনটি রয়েছে এটা Iphone 14 pro max 128 GB, এটার একদমই 100% ওয়াটারপ্রুফ রয়েছে এটার মধ্যে। এটার কন্ডিশনটা সুপার ফ্রেশ। এটা ব্যাটারিটা রয়েছে 87% ব্যাটারি। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের 14 pro max. আমরা সচরাচর জানি 14 pro max থেকে সিঙ্গাপুর ভেরিয়েন্টগুলো আসলে শুরু হয়েছে সেলটা, যেহেতু ইউএস ভেরিয়েন্টের ক্ষেত্রে হচ্ছে সিম স্লট থাকে না, এই জন্য এটা 14 pro max Singapore variant, 128, 87 battery. এই ফোনটার ফ্রেশ কন্ডিশন, যথেষ্ট fresh condition, deep purple signature colour. এই ফোনটা আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 88,000 টাকায় Iphone 14 pro max. তারপরে 14 pro ম্যাক্সের আরও একটা ডিভাইস আছে, এটা 256, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনের, এটাও কিন্তু মোটামুটি আপডেট করা আছে। এই ফোনটার ব্যাটারি আছে 86, সরি 86 ব্যাটারি রয়েছে। এটা সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে প্রাইস পাবেন 256 জিবি 92,000 টাকায় মাত্র 14 pro max 256 GB আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে। তারপরে যেই আরও একটা ধামাকা অফার দিব আজকের এই ডিভাইসটায়, 14 pro max, 14 pro ম্যাক্সের ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি কালার। যারা ব্ল্যাকের মধ্যে 14 pro max চাচ্ছেন এটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন, মানে জাস্ট আমি জানি না কতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে, তবে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এই ফোনটি। 86% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এটা 256 জিবি। এটার মধ্যে একটা ধামাকা অফার দিয়ে দিব, 5 থেকে 7 হাজার টাকার মতো এটাতে ডিসকাউন্ট পাবেন এই ফোনটিতে। আজকে আমরা অফার প্রাইজে রাখতেছি। নর্মালি সিম সহ একটা ফোনের প্রাইস কত হয়, যে এর আগেও আমি এই ফোনটি দেখালাম, এটা 92,000 টাকা। এটা কিছু কিছু ক্ষেত্রে 95 পর্যন্ত যায়, যেগুলো ব্যাটারি হেলথ একটু একটু বেশি হয়। তো ওই জায়গা থেকে 256 জিবি অনলি ইউএস ভেরিয়েন্টের জন্য, সিমের জন্য এটাতে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা। এটা আমরা রাখতেছি হচ্ছে 85,000 টাকা।
14 Pro Max 256 GB US variant, এটার মধ্যে দুইটাই ইসিম ইউজ করতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা। মানে 85,000 টাকায় নর্মালি 13 pro max 128 জিবির প্রাইসই 75,000, 256 জিবির প্রাইসই 75,000 টাকায় চলে আসে। সেক্ষেত্রে 128 জিবি বা 256 জিবি 14 প্রোর জায়গায় আপনি কিন্তু 14 pro max পেয়ে যাচ্ছেন। ইউএস ভেরিয়েন্টে হওয়াতে এটা ইসিম দুইটাই আপনি ইসিম ইউজ করতে পারবেন। কন্ডিশনও super fresh, super fresh, super কন্ডিশনে দিয়ে দিলাম। তারপরে রয়েছে হচ্ছে 12 pro 128 GB with box, এটাও একদমই লেটেস্ট আপডেট করা আছে। এটা ব্যাটারি রয়েছে 88, সুপার কন্ডিশন। এটা গ্রাফাইট কালারের মধ্যে। এছাড়াও বক্স ছাড়া আমাদের কাছে অন্যান্য কালার রয়েছে, যারা বক্স সহ নিতে চান এই ফোনটা রয়েছে। তো খুবই ফ্রেশ। এটার আজকের অফার প্রাইস থাকছে হচ্ছে 52,000 টাকা, অনলি 52,000 টাকায় 14 pro 128 GB with box, 88 battery, super super condition. তারপরে এই পাশে রয়েছে Iphone 14, Iphone 14 128 জিবি, এটা ফুল বক্স, এটাও কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে ব্লু কালার যারা চাচ্ছেন এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে 62,500 টাকা, মাত্র 62,500 টাকায় 88% ব্যাটারি হেলথ 14 পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটা আরেকটা ডিভাইস আছে 14-এর মধ্যে, কালারটা জাস্ট ডিফারেন্ট, প্রাইস একই, 62,500 টাকা, 128 জিবি, এটা 87 ব্যাটারি হেলথ, এটাও যথেষ্ট fresh condition, 100% original, waterproof available. তারপরে এখানে রয়েছে হচ্ছে 13, 13-এর মধ্যে সেম কালারের মধ্যে দুইটা ডিভাইস আছে, সেম কালারের মধ্যে দুইটা ডিভাইস। এই ফোনগুলো আমাদের কাছে আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন। এগুলো 128 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 85% ব্যাটারি হেলথ, এগুলো ওয়াটারপ্রুফ সহ সুপার কন্ডিশন, একদমই জেনুইন ফোন, কোনো স্ক্র্যাচ, মেজর কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই। এই ফোনগুলো আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায় Iphone 13 উইথ বক্স, মাত্র 52,000 টাকায়, ফ্রাইডে অফারে মাত্র 52,000 টাকায় উইথ বক্স 13গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইটাই সেম কালার, ব্লু কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে Iphone 12 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে 44,000 টাকা। এটা 256 GB with box, 256, 44,000 টাকা। নর্মালি মার্কেটে 40,000 41,000 টাকা উইদাউট বক্স 128 জিবি, 128 জিবি সেল হয়। এটা 44, আচ্ছা 44 না, এটা 43,000 টাকায় দিয়ে দিব, 256 জিবি Iphone 12 উইথ বক্স। তারপরে এখানে 13 pro ম্যাক্সের আরও একটি ডিভাইস রয়েছে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার কালার। এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 256 জিবি। এটার মধ্যে আরও একটা ধামাকা প্রাইস দেওয়া থাকবে। এটাতে বক্স হবে না, এটা উইদাউট বক্স। তো এই ফোনটি আমাদের কাছে আজকে 256 জিবি, এটারও ব্যাটারি হেলথ কত আছে দেখা দিচ্ছি, 256, এটা হচ্ছে 85% ব্যাটারি হেলথ। আর Iphone এর মধ্যে 13 pro ম্যাক্সে হচ্ছে সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ ভালো। তো এটার অফার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 67,000 টাকা। এটা কিন্তু বক্স ছাড়া, এটা বক্স রাখলে মিনিমাম প্রাইস আসতে হচ্ছে 72,000 টাকার মতো। এটাও যেহেতু বক্স নাই, এটা প্রাইস আসবে হচ্ছে মাত্র 67,000 টাকা। এটা অনলি অফার প্রাইস, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অফার প্রাইস 67,000 টাকা অনলি iPhone 13 pro max. তো
কার ডিসপ্লে ওটা? কি নিতে যাচ্ছিলেন ভাইয়া?
দেখতেছি না ভাই।
কি দেখবেন একটু বলেন, শেয়ার করেন না।
ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইতিমধ্যে, স্টকটা তো দেখাই দিলাম। এছাড়াও বক্স ছাড়া হিউজ ডিভাইস আছে। এই ছিল মূলত আজকের ভিডিও।
যে যে ফোনটি নিতে চান চলে আসতে পারেন।
আজকে আমাদের এই বক্স সহ এই অফার প্রাইসটা দিয়ে দিলাম আজকে ফ্রাইডে উপলক্ষে।
আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 15 Pro Max, 16 Pro Max, even 24
যারা বক্স iphone ultra available stock চলে আসতে পারেন আমাদের কাছে, 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ এবং ফ্রেশ কন্ডিশনের ভিডিও।
এগুলো যারা এক্সচেঞ্জ করেও আপনার ফোন আপডেট করতে চাচ্ছেন, আমাদের কাছে করতে পারেন। এই ছিল আজকের।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।